মরার আগে আমার একটাই শেষ ইচ্ছা ভাই, আপনারা কিবা ভাইরাল করবেন আপনারাই জানেন। আমার কাম খেলা দেখায় যায়, খেলা একটার পর একটা চলবে। এই পেজের মধ্যেই খেলাগুলি পাবেন। লাইক, কমেন্ট, শেয়ার চাই। আমার নাম রাজা সারা বিশ্বে পৃথিবীতে ছড়িয়া জায়গা। সার্কেসও খেলা দেখেন টিকিট করিয়া। আমার যে সব খেলা, এই খেলা তো আর সার্কেসও নাই। টিকিট কাট টাকা দেখুন 200, 300, 500, 1000 টাকা খরচ করুন সার্কেস। বউ ফুলাহান লয়ে গেছে সার্কেস দেখুন। আমার সার্কেসটা দেখেন, আমি কি সার্কেস দেখাইতাছি, আমারটা দেখেন। আমার দেখতে আরে আপনার ভালো লাগলে আমার কমেন্ট করেন, শেয়ার করেন। আমার এই খেলাধুলার কোনো উস্তাদ না। আমি নিজেই উস্তাদ। অনেক চেষ্টা করছি, কষ্ট করছি, কইরা হেরা খেলা শিখছি। হাজার হাজার কলসি ভাঙছি। এই খেলা আমার শিখবার গিয়া আর 50 লক্ষ টাকার কলসি ভাঙছি। কি কলসি যে বাইরে ভাঙছি রে বাইরে ভাই, মাথাতে পড়ে গেছে। আপনি গাছ।